প্রবাসীদের ইমো হ্যাক করে পরিবারের কাছ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে লাখ লাখ টাকা।
টার্গেট মধ্যপ্রাচ্যে থাকা বাংলাদেশিরা। কৌশলে ফেলা হয় প্রেমের ফাঁদে, এক পর্যায়ে নিয়ন্ত্রণে নেয় তাদের ইমো অ্যাকাউন্ট।
আর এই কাজে তার টার্গেট ইউরোপ, আমেরিকা ও অস্ট্রেলিয়ার প্রবাসীরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বাংলাদেশি চ্যানেলে সবাইকে স্বাগত। সকল প্রবাসীর জন্য একটি সতর্কবার্তা। এটা আপনি যেখানেই থাকেন না কেন, আপনি একজন প্রবাসী, আপনি একজন বাংলাদেশি, যেটা আপনাদের সবাই খেয়াল করা উচিত বা এড়িয়ে চলা উচিত সে বিষয়টা নিয়ে। তো অবশ্যই জানতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আজ না হয় কাল, একদিন না একদিন আপনার উপকারে আসবেই। হ্যাকিং, আমরা যারা প্রবাসী আছি, প্রবাসীদের Facebook I D, imo, WhatsApp hack হচ্ছে।
শিক্ষার্থী বিজয় ও রাজমিস্ত্রি কিরণ ফোন কলে ইমো হ্যাকিংয়ে ব্যস্ত এই দুইজন। প্রবাসী বাংলাদেশিদের ইমো নম্বর হ্যাক করে পরিবারের কাছ থেকে হাতিয়ে নিয়েছে লাখ লাখ টাকা।
হ্যাক করে আপনার মেসেজ অপশনে যত আপনার ফ্রেন্ড আছে, যত আত্মীয় স্বজন আছে, যাদের সাথে আপনি লেনদেন করেন, সবাইকে একটা মেসেজ সেন্ড করা হয় যে আমি খুব বিপদে আছি, কিছু টাকা সহযোগিতা কর। তো এভাবে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে প্রবাসীদের কাছ থেকে। এবং ওইখানে যদি আপনার কিছু পার্সোনাল ফটো থাকে বা পার্সোনাল কিছু থাকতে পারে স্বাভাবিক, সেটা তারা নিয়ে আপনাকে বিভিন্ন রকমভাবে ব্ল্যাকমেল করতে পারে।
মধ্যপ্রাচ্য প্রবাসীর ইমো আইডি থেকে তার বাবার কাছে জরুরি প্রয়োজনে টাকা চাওয়া হয়। সন্তানের বার্তা পেয়ে দেশ থেকে টাকা পাঠান বাবা, তবে সেই টাকা চলে যায় প্রতারকের হাতে, কারণ ইমো আইডিটি হ্যাক করে নিয়ন্ত্রণে নেয় সংঘবদ্ধ চক্র।
আমরা যারা প্রবাসে আছি তারা নর্মালি ইমোটা ইউজ করি বা হোয়াটসঅ্যাপ ইউজ করি বা ফেসবুক ইউজ করি। তো টিকটকটা অনেকে ইউজ করেন। তো টিকটকে নানা রকম ফেক আইডি থাকে, মেয়েদের ছবি দেওয়া। তো ওই ফেক আইডিগুলোর সাথে দেখা যায় আপনাদের সাথে কথাবার্তা হয়। তো উনি বলে যে কোথায় আছো কি, তখন বলে আমি তো টিকটকে আসি না তেমন একটা, আপনি হোয়াটসঅ্যাপে নক দেন। হ্যাঁ ঠিক আছে, হোয়াটসঅ্যাপে নক দিব। তখন কি করে, আপনাকে একটা লিঙ্ক পাঠায় যে আপনি এই লিঙ্কে ক্লিক করেন। তখন কি করেন, আপনি ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে একটা ওটিপি পাঠানো হয় যে এই ওটিপিটা ওই লিঙ্কে বসান। ওই লিঙ্কে বসানোর সাথে সাথে আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক হয়ে যায়। তখন সে আপনার মেসেজ অপশন সব ডিটেলস পেয়ে যায় হোয়াটসঅ্যাপের, এবং তাদেরকে মেসেজ দিয়ে টাকা পয়সা নিয়ে নেয়।
কৌশলে ফেলা হয় প্রেমের ফাঁদে, এক পর্যায়ে নিয়ন্ত্রণে নেয় তাদের ইমো অ্যাকাউন্ট।
দ্বিতীয় ধাপ সেটা হচ্ছে নতুন কারোর সাথে আপনার যখন কথাবার্তা হয় তখন কি করে, বলা হয় কি যে দেখেন আপনার ফোনে একটা ওটিপি গেছে, ওটিপিটা আমাকে দেন। ওটিপিটা দিলে আপনি আমার সাথে অ্যাড হইতে পারবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, তখন আপনার সাথে কথা বলতে পারবো। আর ওটিপিটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেল, তখন আপনার সাথে সে প্রতারণা করার সুযোগ পেয়ে গেল। ঠিক এভাবেই আমাদের বিভিন্ন আইডি হ্যাক হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট বা আমার অনুরোধ বলতে পারেন, আপনার অজান্তেই কিন্তু আপনার আইডি হ্যাক হয়ে যাচ্ছে। আবার আপনারা অনেকে, বিশেষ করে যারা প্রবাসে থাকি, সব বেশিরভাগ আমরা যে অনেক শিক্ষিত বা অনেক অনেক পড়াশোনা করছে এমন না। আপনার মেল একটা অপশন আসলো, যেরকম আমরা মেল যখন অন্য ফোনে লগ ইন করি তখন কিন্তু পুরনো ফোনে একটা মেল যায়, তো সেখানে অপশন থাকে it's me, it's not me. তো অনেকে অজান্তেই it's me দিয়ে দেয়, দিয়ে দিলে কিন্তু আপনার মেলটা ওই ফোনে লগ ইন হয়ে গেল এবং সে আপনার মেলের মাধ্যমে যত ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ, ইমেল আছে সব হ্যাক করে ফেলতে পারে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা প্রবাসী আছেন, যে কোনো মুহূর্তে আপনাদের ফেসবুক, ইমো বা সব কিছু হ্যাক হতে পারে। তো আপনারা আপনাদের আত্মীয় স্বজন বা যারা আছে ফ্রেন্ড লিস্টে বা যারা আমার শুনতেছেন প্রবাসীদের আত্মীয় স্বজন, সবার কাছে আমার রিকোয়েস্ট, কেউ যদি আপনাকে হোয়াটসঅ্যাপ বা ইমো, আপনার অনেক ঘনিষ্ঠ, আপনার অনেক ভালো ফ্রেন্ড হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনাকে বলে যে দোস্ত আমি অনেক বিপদে আছি, আমাকে দুই হাজার টাকা দে, পাঁচ হাজার টাকা দে, যে কেউ বলতে পারে, অবশ্যই সেটা ভিডিও কলে কনফার্ম করে তারপর দিবেন। অবশ্যই ভিডিও কলে কনফার্ম করে দিবেন, এটা মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার হ্যাক হয়ে যাক যা হয়ে যাক, ঠিক আছে, যদি সে কেউ আপনাকে মেসেজ দেয়, প্রবাসীদের আত্মীয় স্বজন বা প্রবাসী ছাড়াও বাংলাদেশি যা যে যেখানেই থাকেন না কেন, কেউ আপনাকে মেসেজ করে বলতে পারে দোস্ত আমি খুব বিপদে আছি, আমার পাঁচ হাজার টাকা দে, দোস্ত আমি বিশ হাজার টাকা দে, অবশ্যই সেটা আপনি কনফার্ম করে নেবেন, ভিডিও কল করে তার ফেস দেখে কনফার্ম করে নেবেন, তারপর টাকা ট্রান্সফার করবেন। এরকম অনেকের সাথে হয়েছে, আমাকে অনেকেই জানাইছে এই ব্যাপারটা, তাই আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরা। তাই অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছেন, প্রবাসী এবং বাংলাদেশি যারা আছেন, প্রবাসীদের আত্মীয় স্বজন, সবাই জিনিসটা খেয়াল রাখবেন। কেউ আপনার কাছে মেসেজ দিয়ে অর্থ চাইলে আপনার খুব ঘনিষ্ঠ, তাও আপনি ভিডিও কল করে কনফার্ম করে নেবেন, সাথে সাথে টাকা ট্রান্সফার করবেন না। তো ভিডিওটা যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ উপকার হয় ভিডিওটার মাধ্যমে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।